আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে উপস্থিত হয়েছি 450টি আরবি শব্দ ও তার বাংলা অর্থ নিয়ে। যারা খুব সহজে ও খুব দ্রুত আরবি ভাষায় কথা বলতে চান তারা আমার এই ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। আর ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। সুরতা অর্থ পুলিশ, আরবিতে হবে সুরতা, বাংলা অর্থ পুলিশ। আমেল অর্থ শ্রমিক, আরবিতে হবে আমেল, বাংলা অর্থ শ্রমিক। বাইদ অর্থ দূরে, আরবিতে হবে বাইদ, বাংলা অর্থ দূরে। রুজ অর্থ ভাত, আরবিতে হবে রুজ, বাংলা অর্থ ভাত। সবগুলো শব্দ আর একবার শিখে নিই। সুরতা অর্থ পুলিশ, আমেল অর্থ শ্রমিক, বাইদ অর্থ দূরে, রুজ অর্থ ভাত। ইয়ামিন অর্থ ডানে, আরবিতে হবে ইয়ামিন, বাংলা অর্থ ডানে। ইয়াসার অর্থ বামে, আরবিতে হবে ইয়াসার, বাংলা অর্থ বামে। তাআল অর্থ আশা, আরবিতে হবে তাআল, বাংলা অর্থ আশা। সুরা সুরা তাআল অর্থ তাড়াতাড়ি আসো, আরবিতে হবে সুরা সুরা তাআল, বাংলা অর্থ তাড়াতাড়ি আসো। সবগুলো শব্দ আর একবার শিখে নিই। ইয়ামিন অর্থ ডানে, ইয়াসার অর্থ বামে, তাআল অর্থ আশা, সুরা সুরা তাআল অর্থ তাড়াতাড়ি আসো। সুক অর্থ বাজার, আরবিতে হবে সুক, বাংলা অর্থ বাজার। বাকালা অর্থ মুদির দোকান, আরবিতে হবে বাকালা, বাংলা অর্থ মুদির দোকান। কাম ইয়ম অর্থ কতদিন, আরবিতে হবে কামিয়ম, বাংলা অর্থ কতদিন। হাড় কাতির অর্থ অনেক গরম, আরবিতে হবে হাড় কাতির, বাংলা অর্থ অনেক গরম। সবগুলো শব্দ আর একবার শিখে নিই। সুক অর্থ বাজার, বাকালা অর্থ মুদির দোকান, কাম ইয়ম অর্থ কতদিন, হাড় কাতির অর্থ অনেক গরম। আসাল অর্থ মধু, আরবিতে হবে আসাল, বাংলা অর্থ মধু। সুক্কার অর্থ চিনি বা মিষ্টি, আরবিতে হবে সুক্কার, বাংলা অর্থ চিনি বা মিষ্টি। রাখিস অর্থ সস্তা, আরবিতে হবে রাখিস, বাংলা অর্থ সস্তা। গালি অর্থ দামি, আরবিতে হবে গালি, বাংলা অর্থ দামি। সবগুলো শব্দ আর একবার শিখে নিই। আসাল অর্থ মধু, সুক্কার অর্থ চিনি বা মিষ্টি, রাখিস অর্থ সস্তা, গালি অর্থ দামি।
শামস অর্থ সূর্য। আরবিতে হবে শামস, বাংলা অর্থ সূর্য। মুয়াল্লেম অর্থ উস্তাদ। আরবিতে হবে মুয়াল্লেম, বাংলা অর্থ উস্তাদ। মাক্কিনিসা অর্থ ঝাড়ু। আরবিতে হবে মাক্কিনিসা, বাংলা অর্থ ঝাড়ু। মজনুন অর্থ পাগল। আরবিতে হবে মজনুন, বাংলা অর্থ পাগল। সবগুলো শব্দ আর একবার শিখে নিই। শামস অর্থ সূর্য, মুয়াল্লেম অর্থ উস্তাদ, মাক্কিনেছা অর্থ ঝাড়ু, মজনুন অর্থ পাগল। আবহাক অর্থ হাসা। আরবিতে হবে আবহাক, বাংলা অর্থ হাসা। মাতাম অর্থ রেস্টুরেন্ট। আরবিতে হবে মাতাম, বাংলা অর্থ রেস্টুরেন্ট। তালজুয়া অর্থ ভিতরে আসো। আরবিতে হবে তালজুয়া, বাংলা অর্থ ভিতরে আসো। এমশিক অর্থ ধরা। আরবিতে হবে এমশিক, বাংলা অর্থ ধরা। সবগুলো শব্দ আর একবার শিখে নিই। আভাগ অর্থ হাসা, মাতাম অর্থ রেস্টুরেন্ট, তালজুয়া অর্থ ভিতরে আসো, এমসি অর্থ ধরা। ব্যাটারি অর্থ ব্যাটারি। আরবিতে হবে ব্যাটারি, বাংলা অর্থ ব্যাটারি। জেত অর্থ তেল। আরবিতে হবে জেত, বাংলা অর্থ তেল। সিল্ক অর্থ তার। আরবিতে হবে সিল্ক, বাংলা অর্থ তার। আলফ অর্থ হাজার। আরবিতে হবে আলফ, বাংলা অর্থ হাজার। সবগুলো শব্দ আর একবার শিখে নিই। ব্যাটারি অর্থ ব্যাটারি, জেত অর্থ তেল, সিল্ক অর্থ তার, আলফ অর্থ হাজার। উমর অর্থ বয়স। আরবিতে হবে উমর, বাংলা অর্থ বয়স। কুল্লু অর্থ সব। আরবিতে হবে কুল্লু, বাংলা অর্থ সব। মিটার অর্থ মিটার। আরবিতে হবে মিটার, বাংলা অর্থ মিটার। হুকুমা অর্থ সরকারি। আরবিতে হবে হুকুমা, বাংলা অর্থ সরকারি। সবগুলো শব্দ আর একবার শিখে নিই। উমর অর্থ বয়স, কুল্লু অর্থ সব, মিটার অর্থ মিটার, হুকুমা অর্থ সরকারি। আলাতুল অর্থ সব সময়। আরবিতে হবে আলাতুল, বাংলা অর্থ সব সময়।
গিরগির অর্থ বকবক করা। আরবিতে হবে গিরগির, বাংলা অর্থ বকবক করা। আলিবাবা অর্থ ফাঁকিবাজ। আরবিতে হবে আলিবাবা, বাংলা অর্থ ফাঁকিবাজ। ময়া অর্থ পানি। আরবিতে হবে ময়া, বাংলা অর্থ পানি। সবগুলো শব্দ আর একবার শিখে নিই। আলাতুল অর্থ সব সময়, গিরগির অর্থ বকবক করা, আলিবাবা অর্থ ফাঁকিবাজ, ময়া অর্থ পানি। বুকরা অর্থ আগামীকাল। আরবিতে হবে বুকরা, বাংলা অর্থ আগামীকাল। দিগিগা অর্থ মিনিট। আরবিতে হবে দিগিগা, বাংলা অর্থ মিনিট। সাআ অর্থ ঘন্টা। আরবিতে হবে সাআ, বাংলা অর্থ ঘন্টা। ইয়ম অর্থ দিন। আরবিতে হবে ইয়ম, বাংলা অর্থ দিন। সবগুলো শব্দ আর একবার শিখে নিই। বোকরা অর্থ আগামীকাল, দিগিগা অর্থ মিনিট, সাআ অর্থ ঘন্টা, ইয়ম অর্থ দিন। মু মজুদ অর্থ নেই। আরবিতে হবে মুমজুদ, বাংলা অর্থ নেই। সাগির অর্থ ছোট। আরবিতে হবে সাগির, বাংলা অর্থ ছোট। কাবির অর্থ বড়। আরবিতে হবে কাবির, বাংলা অর্থ বড়। তাউইল অর্থ লম্বা। আরবিতে হবে তাউইল, বাংলা অর্থ লম্বা। সবগুলো শব্দ আর একবার শিখে নিই। মুমজুদ অর্থ নেই, সাগির অর্থ ছোট, কাবির অর্থ বড়, তাউইল অর্থ লম্বা। মাকুশাই অর্থ কিছু না। আরবিতে হবে মাকুশাই, বাংলা অর্থ কিছু না। আলিয়ম অর্থ আজ। আরবিতে হবে আলিয়ম, বাংলা অর্থ আজ। বোখরা অর্থ আগামীকাল। আরবিতে হবে বোখরা, বাংলা অর্থ আগামীকাল। ইয়ম অর্থ দিন। আরবিতে হবে ইয়ম, বাংলা অর্থ দিন। সবগুলো শব্দ আর একবার শিখে নিই। মাকুশাই অর্থ কিছু না, আলিয়ম অর্থ আজ, বোখরা অর্থ আগামীকাল, ইয়ম অর্থ দিন। হাতছেল অর্থ পাওয়া। আরবিতে হবে হাতছেল, বাংলা অর্থ পাওয়া। মাফি ময়া অর্থ পানি নাই। আরবিতে হবে মাফি ময়া, বাংলা অর্থ পানি নাই। মাফি রাতিব অর্থ বেতন নাই। আরবিতে হবে মাফি রাতিব, বাংলা অর্থ বেতন নাই। মাফি ফুলুস অর্থ টাকা নাই। আরবিতে হবে মাফি ফুলুস, বাংলা অর্থ টাকা নাই। সবগুলো শব্দ আর একবার শিখে নিই। হাতছেল অর্থ পাওয়া, মাফি ময়া অর্থ পানি নাই। মাফি রাতিব অর্থ বেতন নাই। মাফি ফুলুস অর্থ টাকা নাই। মিয়া মিয়া অর্থ একশো একশো বা খুব ভালো। আরবিতে হবে মিয়া মিয়া, বাংলা অর্থ একশো একশো বা খুব ভালো। এস এম অর্থ নাম। আরবিতে হবে এস এম, বাংলা অর্থ নাম। অয়েন অর্থ কোথায়। আরবিতে হবে অয়েন, বাংলা অর্থ কোথায়। বেত অর্থ বাড়ি। আরবিতে হবে বেত, বাংলা অর্থ বাড়ি। সবগুলো শব্দ আর একবার শিখে নিই। মিয়া মিয়া অর্থ একশো একশো বা খুব ভালো। এস এম অর্থ নাম। অয়েন অর্থ কোথায়। বেত অর্থ বাড়ি। জাওজা অর্থ স্ত্রী। আরবিতে হবে জাওজা, বাংলা অর্থ স্ত্রী। উক্তি অর্থ বোন। আরবিতে হবে উক্তি, বাংলা অর্থ বোন। আখু অর্থ ভাই। আরবিতে হবে আখু, বাংলা অর্থ ভাই। সালামাত অর্থ নিরাপদ। আরবিতে হবে সালামাত, বাংলা অর্থ নিরাপদ। সবগুলো শব্দ আর একবার শিখে নি। জাওজা অর্থ স্ত্রী, উক্তি অর্থ বোন, আখু অর্থ ভাই, সালামাত অর্থ নিরাপদ। কাসুল অর্থ অলস। আরবিতে হবে কাসুল, বাংলা অর্থ অলস। যাই অর্থ ক্ষুধার্ত। আরবিতে হবে যাই, বাংলা অর্থ ক্ষুধার্ত। জুয়ান অর্থ ক্ষুধা। আরবিতে হবে জুয়ান, বাংলা অর্থ ক্ষুধা। মারিদ অর্থ রোগী। আরবিতে হবে মারিদ, বাংলা অর্থ রোগী। সবগুলো শব্দ আর একবার শিখে নিই। কাসুল অর্থ অলস, যাই অর্থ ক্ষুধার্ত, জুয়ান অর্থ ক্ষুধা, মারিদ অর্থ রোগী।